কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নার্সারি প্রতিবেদন দেখছেন ভিউয়ার্স, আমি সবাইকে আমার নার্সারিতে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিতে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমি আমার এই নার্সারিতে আপনাদেরকে আরেকটি মশলা জাতীয় গাছের পরিচয় করাই দিচ্ছি। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এই গাছটি, এই যেগুলো গাছ, এই গাছটি অলরেডি হয়তো বা অনেকেই চিনেই ফেলেছেন। এই গাছটি হচ্ছে একটি দারুচিনি জাতীয় গাছ, অর্থাৎ মসলা, গরম মসলা। এই দারুচিনি গাছ এটা হচ্ছে হাইব্রিড জাতের গাছ। এটি বীজ থেকেও উৎপাদন করা যায়, গুটি কলম থেকেও হয়, আবার কাটিং পদ্ধতিতেও আপনি চারা করতে পারবেন। আর এই দারুচিনি এর উপকারিতা যদি বলি তাহলে এর উপকারিতা বলতে গেলে শেষ হবে না। তারপরও এই দারুচিনি আপনার এর শিকড় থেকে শুরু করে শিকড়, পাতা, এর বাকল, ফুল, বিচি, প্রত্যেকটা জিনিসই কোনো না কোনো কাজে ব্যবহৃত হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই দারুচিনি আপনারা যদি চাষ করেন তাহলে এর চাষ পদ্ধতিটা আপনারা একটু উঁচু জমি বাছাই করে নেবেন, বেলে দোআঁশ মাটি, আর জমিটা দুই থেকে তিনটা চাষ করে নেবেন, মাটিটা একটু উর্বরা করে নেবেন, নিয়ে সেখানে আপনি একটি চারা থেকে আরেকটি চারা কমপক্ষে আট ফিট দূরত্বে রোপণ করবেন। আট ফিট দূরত্বে রোপণ করলে তখন এই দারুচিনির এর ছাল, বাকল বা এই পাতা একটু ঝোপঝাড় হবে, আপনি এখান থেকে প্রচুর পরিমাণ দারুচিনি সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, এই দারুচিনির যখন আপনি রোপণ করবেন, গর্ত করে নিয়ে আট ফিট দূরত্বে একটি করে গর্ত করবেন। গর্ততে যদি জৈব সার ব্যবহার নাও করেন তবে গোবর সার, একটু শুকনো গোবর গর্তের মধ্যে আপনারা দিয়ে রাখবেন। আবার এক সপ্তাহ পর ওই গর্তটা আবার আপনি মাটি সহ একটু ওলট পালট করে নিয়ে সেখানে এই চারাটি রোপণ করবেন, তাহলে আপনার চারাটার কোনো ক্ষতি হবে না। আর দারুচিনি চাষ করতে আপনার তেমন কোনো কীটনাশক বা ঔষধ ব্যবহার করতে কোনো পচন জাতীয় অসুখ নাই বলতেই চলে। এটা প্রাকৃতিক নিয়মেই এই দারুচিনি হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা এই দারুচিনিতে দেখেন আমার হাতে যে পাতা আছে, গাছের ডাল একটা দেখাচ্ছি। আপনারা অন্যান্য ফলের গাছ চাষ করলে দেখা যায় বিভিন্ন রকম রোগবালাই এগুলা ক্ষেত্রে তা দেখা যায় যে কীটনাশক ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, এই দারুচিনি চাষ করলে আপনার তেমন কোনো কীটনাশক ব্যবহার করতে হবে না। এখানে আমি একটু আগেই বলছি যে প্রাকৃতিক নিয়মেই গাছটি হয়ে থাকে। আপনি জাস্ট খালি একটু পরিচর্যা করবেন, গাছের জমিটাতে যেন আপনার আগাছামুক্ত থাকে, পরিষ্কার থাকে। আর গাছগুলো ঝোপঝাড় যেগুলো ডাল আছে নিচে এগুলো একটু কেটে দেবেন, গাছটা একটু হাইট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই দারুচিনি চাষ করার যে পদ্ধতি, এই দারুচিনি চাষ করতে আপনার তেমন কোনো খরচ লাগবে না। আমি যদি বলি একদম কম খরচে, শুধু চারাটা আপনি এই ক্রয় করতে যে খরচটা হবে এটাই আপনার একটা খরচ। দ্বিতীয়ত জমি নির্বাচন করা, জমিটা চাষ করা, সে জমিতে রোপণ করা। আর এই দারুচিনির আরেকটা উপকারিতা আছে। এই দারুচিনি যেমন আমি বলেছি যে এর শিকড় বাকল থেকে সব কিছুই প্রত্যেকটা কাজে লাগে। যেমন আপনি যদি বলি যে চকলেট কোম্পানি, বাংলাদেশের চকলেট কোম্পানিতেও কিন্তু দারুচিনি ব্যবহার হয়ে থাকে। আবার ঔষধ কোম্পানিতে যদি বলি, সেখানেও কিন্তু এই দারুচিনির ব্যবহার আছে। আরেকটা জিনিস আছে আপনার এই আমরা যে পেস্ট ব্যবহার করি ব্রাশ করার সময়, দাঁত ব্রাশ করার সময় যে পেস্ট ব্যবহার করি, আমরা হয়তো বা অনেকে জানি না, এই পেস্টের মধ্যেও এই দারুচিনির ব্যবহার আছে। তাহলে এখন যদি বলি যে দারুচিনি প্রত্যেকটা ক্ষেত্রেই একটা ব্যবহার আছে। আর মশলার ক্ষেত্রে তো এলাচ, লবঙ্গ, এই সমস্ত মশলার সঙ্গে এটা গরম মসলা হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটা একটা মানে মশলার মধ্যে সবচাইতে অন্যতম একটি উপাদান হচ্ছে এই দারুচিনি। তো ভিউয়ার্স, এই দারুচিনি দারুচিনির এই উপকারিতা সম্পর্কে যেটুকু বললাম, তো আপনি আশা করি আপনারা এই দারুচিনির চাষ এবং এর উপকারিতা সম্পর্কে মোটামুটি যতটুকু আমরা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমার মনে হয় আপনারা যদি এটা চাষ করেন, যেহেতু কম খরচের চাষ, খরচ কম লাগে এবং এখানে প্রচুর পয়সা। আপনি এই দারুচিনির বাকল যদি বিক্রি করেন, বাকলটাই বিক্রি হয়। বাকল আপনি গাছ যখন বড় হবে, ঠিক এই যে আমার হাতে আরেকটি গাছ দেখতেছেন, এই গাছটি কিন্তু আরেকটু বড় হবে, গাছ মোটা হবে, তখন আপনি এই বাকলগুলো এই বাকলগুলো এগুলা তুলে তুলে বিক্রি করবেন এই দারুচিনি হিসাবে। পয়সাটা মূলত ওইখান থেকেই আমরা জানি যে দারুচিনির পয়সা ওখান থেকে আসে, দারুচিনি বিক্রি হয় ওইভাবেই যে এখানে গাছের বাকলটা উঠায় বাজারে বিক্রি করা হয়। আর এই দারুচিনি আপনারা বাড়িতে নিজেরাই করতে পারবেন। সেটা হচ্ছে আপনারা এই দারুচিনির বৎসরের জানুয়ারি মাসে এই দারুচিনির গাছে ফুল আসে।
আবার জুন জুলাইয়ের দিকে বীজ হয়, আপনারা যদি ওই বীজটা সংগ্রহ করেন, বীজটা সংগ্রহ করে শুষ্ক জমিতে বীজটা রোপণ করবেন, তাহলে সেখান থেকেই এই দারুচিনির মোটামুটি চারা হয়ে যাবে। ওই চারাটাই আপনারা আবার রোপণ করতে পারবেন। তো ভিউয়ার্স, তো এই দারুচিনি সম্পর্কে আপনারা আরও যদি বিস্তারিত জানার আগ্রহ প্রকাশ করেন তাহলে ভিজিট করেন W W dot Sororitu dot কমে।